এই আস্তাগফিরুল্লাহর সাথে একটা জিনিস উপরে থাকতে হবে, সেটা হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল। দুইটা জিনিস, কয়টা জিনিস? একটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ। পারবো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ বলতে থাকবেন, বন্ধ রাস্তা খুলতে থাকবে। একটু জোরে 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 জোরে। আস্তাগফিরুল্লাহ বলতে থাকবেন, বন্ধ রাস্তা খুলতে থাকবে। আস্তাগফিরুল্লাহ বলতে থাকবেন, অগোছানো গাছ গোছাইতে গোছানো হতে থাকবে। আস্তাগফিরুল্লাহ বলতে থাকবেন, অসম্ভব আস্তে আস্তে সম্ভব হতে থাকবে। আস্তাগফিরুল্লাহ চলতে থাকবে, আল্লাহর তাওয়াক্কুলটা উপরে থাকবে। তাওয়াক্কুলটা কি? হাসবুন আল্লাহ, হাসবুন আল্লাহ, হাসবুন আল্লাহ, আমার কেউ নাই, আল্লাহ আছে। বউ এসে বলবে তোমার সামনে মেয়ের বিয়ে, কেমনে কি করবা, ক্যাত থেকে কি করবা? আপনি বলবেন যার দেখার উনি দেখে, আল্লাহ আছে, আল্লাহ যেমনে করায় তেমনে, আমার টেনশন নাই। আমার কাজ চেষ্টা করা, আমি করব বাপ হিসেবে, বাকিটা আমার আল্লাহ করবে। তাওয়াক্কুল। যখন আপনি আমি এই কথাটা বলি রবের নামের উপরে, তখন রবের নিজের উপর দায়িত্ব টেনে নাই। আমার বান্দা আমার নাম নিছে, আমার বান্দা এই মুসিবতে আমার নাম নিছে, আমি আল্লাহ তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। কোন বললে ফায়াকুন হয়ে যায়, দিনকে রাত বললে রাত হয়ে যায়, রাতকে দিন বললে দিন হয়ে যায়। আমার বান্দা বলেছে আমার নাম, আমি তাকে ছোট হতে দিব না। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোরআন ডাক দিয়ে বলে সুবহানাল্লাহ। তাওয়াক্কুলটা উপরে থাকবে, মুখে ইস্তেগফার থাকবে, তাহলে বন্ধ রাস্তা কি হয়ে যাবে? এবার আরেকটা বলেছে কি, শুকরিয়া মানে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে থাকবেন, দশ টাকা খরচ হবে, বিশ টাকা আসতে থাকবে। এক কেজি মানুষকে খাওয়াবেন, তিন কেজি আসতে থাকবে। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ কয়েকটা কাজ করবে। আলহামদুলিল্লাহ প্রথম কাজ করবে আপনার ব্রেইন থেকে টেনশন দূর করে দিবে। আলহামদুলিল্লাহ আপনার মনের মধ্যে প্রশান্তি এনে দিবে। আলহামদুলিল্লাহ আপনাকে দুশ্চিন্তা থেকে বাঁচাই দিবে। আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতি আপনার দিলের ভালোবাসা বাড়াই দিবে। আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতি আপনার আরো আত্মবিশ্বাস বাড়াই দিবে। আলহামদুলিল্লাহ শুকরিয়া, আল্লাহর প্রশংসা, আপনার উপর আল্লাহর করা নিয়ামত আরো বাড়াই দিবে। বলেন সুবহানাল্লাহ। লাভ কি একটা না অনেকটা? জোরে বলেন, লাভ কি একটা না অনেকটা? তাহলে আলহামদুলিল্লাহর ভিতর লাভ আছে না নাই? আস্তাগফিরুল্লাহর ভিতর লাভ আছে না নাই? কিন্তু নিতে জানি নাই, ব্যর্থতা আমাদের। দেনেওয়ালা দিয়ে রেখেছেন, আমরা নিতে জানি নাই, নেওয়ার জন্য আগ্রহ করি নাই। আপনি সব বাদ দেন না, খিদা লাগলে কি খাবার খায়? খাবার দিচ্ছেন কে? খাবার শুরুতে কয়জনে বিসমিল্লাহ বলতে মনে থাকে?
খাবার শেষে কয়জনের আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করতে মনে থাকে? আমরাই নিজের পায়ে নিজে পায়ে যদি নিজে কুড়াল মারে কোনো ছাত্র, শিক্ষকের আর কি করার বলেন? যে ছাত্র যে ছেলে নিজের পায়ে নিজে কুড়াল মারবে, মা বাবাও আর তাকে কি করবে বলেন? তো সেজন্য নিজের জ্ঞান নিজেকে সজাগ করে চলতে হবে, নিজের ভালো নিজেকে বুঝতে হবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ আমাদের নিয়ামত অর্জন করার তৌফিক দান করুন। তাহলে শুকরিয়া হয়ে গেল, আলহামদুলিল্লাহ হয়ে গেল, ইস্তেগফার হয়ে গেল, তাওয়াক্কুল হয়ে গেল। কয়টা? এটা হচ্ছে বান্দার সাথে আল্লাহর লেনদেন। কয়টা জিনিস? তো উম্মত হিসেবে নবীর সাথে একটা লেনদেন আছে না নাই? ওইটাও তো হক আদায় করতে হবে। সেজন্য দরুদে মুস্তাফা। এবার চারটা জিনিসকে জীবনের সঙ্গী বানানোর চেষ্টা করেন, আমিও চেষ্টা করব, আপনিও চেষ্টা করেন। এই চারটা করার পরে আপনি করতে থাকুন, দেখবেন বলা মুসিবত বেড়ে যাচ্ছে। করতে থাকুন, কষ্ট বেড়ে যাবে। করতে থাকুন, অর্থনৈতিক ঝামেলা বেড়ে যাবে। করতে থাকুন, বন্ধু দুশ্মন হয়ে যাবে। করতে থাকুন, যেখানে কেউ পড়ে নাই আপনি সেখানে চিত হয়ে পড়ে যাবেন। যতদিন নামাজ পড়ি নাই জুতা ছিল, যেদিন চিন্তা করছি না আজকে থেকে ভালো হয়ে যাব, আসছি যখন নামাজটা পড়তে সবার জুতা আছে। যতদিন খারাপভাবে চলছি কেউ কিছু বলে নাই, যেদিন থেকে ভালো হওয়ার জন্য মসজিদে গেছি এ গুতাই ও গুতাই, ভালো হয়ে গেছস, দরবেশ হয়ে গেছস, পিসাব হয়ে গেছস, হুজুর হয়ে গেছস। মনে রাখবেন একটা কথা ভাই, আল্লাহ এবং রসুলের কথা মতো চললে এই দুনিয়ায় কষ্ট পাবেনই পাবেন, এটা নিশ্চিত, নিশ্চিত কষ্ট পাবেন। আশেকরা জানে শুনে সে কষ্টটার কথা, তারপরও আল্লাহ এবং রসুলের কথা মেনে চলতে থাকে। কারণ আশেকরা জানে রবের কথা পালনে যদি কষ্ট হয়, নবীর কথা পালনে যদি কষ্ট হয়, ওই কষ্টটাও আশেকের জন্য নিয়ামত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কারণ আশেকরা জানে দুনিয়া দুই দিনের, পরকাল চিরস্থায়ী। কোন রকম যদি কষ্ট করে সহ্য করে কথা শুনে মনকে মানিয়ে দুই দিনের দুনিয়াকে কোন রকম পার করে দিতে পারি, ওই রহমতের জান্নাত, নিয়ামতের জান্নাত, সৌন্দর্য জান্নাত আল্লাহ আশেকের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। শয়তান জিতে কেন জানেন? আমার অল্প জ্ঞানে যেটা মনে হয়, শয়তান সবসময় জিতার একটাই কারণ, সে সহজে হার মানে না, সে লেগে থাকে। আর শয়তান বেশি ধৈর্যশীল, সে যারে ধরে ছাড়ে না। আজ না হয় কাল হবেই হবে, আজ না হয় কাল তোরে লাইন মারবই মারবো, আজ না হয় কাল তোরে মদ খাওয়াবোই খাওয়াবো, আজ না হয় কাল তোরে প্রেমে ফেলবোই ফেলবো, আজ না হয় কাল তোরে দিয়ে সুদ খাওয়াবোই খাওয়াবো। ও লেগে থাকে। শয়তানের এই গুণটার কারণে শয়তান জিতে যায়।
আমি গুণ বলছি আমরা বোঝার জন্য। তা আমরাও যদি ঠিক শয়তানের জিনিসটা ওখান থেকে কপি করে যদি আমরাও যদি ভালো কাজের মধ্যে লেগে যাইতে পারি, আজ না হয় কাল ফরবই ফরবো, ফরবই ফরবো, লাগবই লাগবো, লেগেই থাকবো। শয়তানে কিন্তু সহজে হার মানে, শয়তান লেগেই থাকে, একদিন একদিন সে জয়ী হয়ে যায়। আমি বুঝাতে পারছি কথা? তা আমাদেরকেও ভালো কাজের সাথে লেগে থাকতে হবে। যা আসুক ঝড় তুফান, আসি মওলা তোমারে নিয়ে, বাঁচাইলেও তুমি, মারলেও তুমি। এই কথাই যদি আপনি একটু মনের মধ্যে একটু শুনে যতটুকু শান্তি পাচ্ছেন, দিলে বসাই দেখেন, তার চাইতে বেশি শান্তি পাবেন। আপনি শুধু বলেন যে আমার আল্লাহ আছে, আমার নবী আছে, বাস, আলাদা একটা শক্তি অনুভব হবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। এই যে মসজিদ, যেটা কি নাম চাই মসজিদের নাম?
হযরত আকবর শাহ আমাদের কাটাই।
আকবর শাহ জামে মসজিদ। এখানে কালকে জুমা হবে না ইনশাল্লাহ বলেন। এই এখান পর্যন্ত মনে হয় মানুষ চলে আসে না,
এখানে উপরে সেখানে উপরে মসজিদের উপরে, এখানে উপরে নিচে, সেখানে উপরে।
হ্যাঁ, মানে সব জায়গায় মসজিদ আছে। কি বারে? শুক্রবারে। মসজিদের সৌন্দর্যটা কি রং, টাইলস, এসি? মসজিদের আসল সৌন্দর্য হচ্ছে মুসল্লি। সুবহানাল্লাহ বলবেন না? আজকে তো আলহামদুলিল্লাহ জুমার রাত, কালকে তো আল্লাহ তৌফিক দিলে জুমাতে আসবেন। কালকে একটু আগে ভাগে আসার চেষ্টা করবেন। এটা আমি অনুরোধ করি, প্রত্যেকটা জুমায় আপনারা একটু আগে ভাগে আসার চেষ্টা করবেন। এমন না যে একামত দিবে আসবো না, এই কাজটা করেন না। যিনি সময় দিয়েছেন বাঁচার জন্য, ওনার জন্য সময় দিতে যদি কিপটামি করেন, যিনি সময় দিছে ওনার জন্য যদি সময় দিতে আপনি গড়ি দেখেন, যিনি সময় দিয়েছেন ওনাকে বিনা হিসাবে ওনার জন্য সময় লুটাইতে থাকবেন, তাহলে দেখবেন আপনার সময় আপনার জন্য বরকতময় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো যখনই আসবেন আপনারা আগে ভাগে আসবেন, যে আসবেন আগে সে আগে থেকে ফিল আপ করে আসবেন। এমন না যে ঢুকে আপনি দরজার মধ্যে বসে গেলেন, এটা আদব নয়। সামনে জায়গা খালি আছে, ওখানে যে বসবেন। হদু না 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 আছে, শুধু ফিলার তোয়া দেয়, আছে না আছে না ফিলার? হয়তো ফিলার তোয়াই না, অত দেওয়াল তোয়াই। আহতে বদ্দা সামাইছো না, হয়তো না ফিলার নয়, আহতে কিনলে হয়তো উজুর খতবা দি দিতে গুমুক গোজা গুণ করিব না তুমি। আছে না আছে না? এ হাম নগরজন ভাই, এ হাম নগরজন। একখান দিন মন উজাড় করে আল্লাহ আল্লাহ দন। ঢুকিবার সময় কি হন? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। বাইরের সময় কি হন? আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিকা। আগেও সালাতু সালাম, পরও সালাতু সালাম। ইন কি ওয়াজ এই বেগিন নিয়ামত শুধু আরা লই নজানি দেও ভাই, আরা লই নজানি দেও ভাই। আল্লাহ হতে লসু না রাতে নফাতিরো তাকে কি ঝামেলা এই জায়গা।
ঠিক না না বা তো ওনারা যাতে আইবেন খালি একখান হাজ করিবেন, জুমা শেষ করিয়ে দুইটা হাত শেষ করে আবার নজাইঙ্গো আগে পরে জিনাসিম ফরিবেন, ফরিয়ে ফোনা যাইতে তাইবেন। মুসল্লি যাতে ঢুকে, মুসল্লি যাতে বাইরে হয়, অনেক শুধু সাইতে কোন বিধর্মী হিসেবে আমার মনে হয় বিধর্মী আয় সাইতে কি অনেক দেহির মত ফরি যাবেন। অনেক সাইন আর হতাম ট্রাই করি সাইন শুধু মসজিদের ঢুকে দুধ বাইরের দিন সাইবেন আর হোনা হাম নাই। অনেক এই দৃশ্য দেহির অন্তর মধ্যে কেন ভালো লাগা সৃষ্টি হব। বোধ নবমুসলিমুল্লাহ হতা হবে না সৌভাগ্য আল্লাহর দয়ায়। ইতারা যেদিন আই প্রশ্ন কেন কমন প্রশ্ন করি, ভাই কি ইসলামের তথ্য কি ভালো লাগিয়ে দাও ভাই হস না, বেশিরভাগের উত্তর এখন কি ফায়দা হত্যানন নেই, হয়তো ইসলামের নামাজের দৃশ্য বেশি সুন্দর লাগে।
সুবহানাল্লাহ।
আর কেন জোর হন না সুবহানাল্লাহ। হয়তো আর আর এন গেলে বিআইপি কোটা আছে, আইপি কোটা আছে, এই কোটা আছে, সেই কোটা আছে, এই মুসা ওই জাত কোটা আছে, বিভিন্ন কোটা আছে, কিন্তু মুসলমানের মসজিদে দিলাম দে হন কোটা নাই। কর্মচারী সাম্যর হাতারত বস পাঁচ নম্বর হাতারত বস হলো হদ দৌড়া তুই ভিসাই ন হয় যে জিও জায়গা পাই ফরি ফেলি ইয়েন বেশি সুন্দর লাগে ইল্লেও বত উত্তর পাই আর সৌভাগ্যই। এই মসজিদ ইয়েন হলদি প্রেমর জায়গা, আদবর জায়গা, মহাব্বত জায়গা। তো যেতে আজানও নিবেন। আর একখান অনুরোধ, পাঁচ ওয়াক্ত নামাজ যদি মসজিদে তাই ফরিত নফারন, অন্তত ডেলি এক ওয়াক্ত নামাজ হইলে মসজিদে ফরিবার চেষ্টা করিবেন। এনাই আবদার করি হইতে আর ভাই কলরে অন্তত এক ওয়াক্ত হইল ইয়া আজ দি সপ্তাহে হয়বার ভাই জোর হন না, সপ্তাহে দিয়ে হবার ইয়া ডেলি যদি একবার আনার অভ্যেস করি ফেলাই আস্তে আস্তে পারিব না হমিব, সাহায্য করিব তখন। অন্তত ডেলি একবার হইলেও মসজিদে তাই নামাজ পড়িবার চেষ্টা করিবেন। যদি ইয়ে ন নফন ইয়ে ন যদি অনর নসিবুন নয়, তাহলে আর একখান আবদার, মসজিদের নামাজ ফরনের দরকার নাই, মসজিদের ঢুকানোর দরকার নাই, আইয়ারে শুধু এই গাঁড়া দিয়ে যাবেন দে। বুঝতে পারি না ভাই? প্রথম আবদার করছি দেখি পাঁচ ওয়াক্ত ফরি বেল্লাই, যদি না পারন এক ওয়াক্ত ফরি বেল্লাই, যদি এক ওয়াক্ত মসজিদে তাই না পারন ও হিন্দি ঢুকিবেন আইবেন মসজিদ তানে কেন চাইবেন আল্লাহর ঘর দেয় আল্লাহ গরিন হার অনেক সুন্দর আল্লাহর বান্দা আল্লাহর ঘর গান একটা দূরত্ব চাইবেন লাই আল্লাহর ঘর গান চাই এরে গুড়ো দিয়ে যাবেন গো। কারণ আর ইমানে হদ দে এই অভ্যেস যায় গরিব তারিব ইতে একদিন হব দে মাইলে বেড়ে নিয়ে চলে এসে যেতে ঢুকতে তো আর তিন হদমে না ঢুকি যায় গুনি কি ভাই দে।
আর কেন জোর হন না ভাই? ইন্দিত তো ইন্দি পর্যন্ত আইন না যাইব, জোর হন না ভাই না যাইব। একেবারে তিন কদম ফালাই রে এনে এনে তো ডুকি জনার ভর ডুকি যেতে গেই দুই হাত ফরি ফেলাই না। ও জোর হ না, আর কেন জোর হ না? তো দুই হাত যেতে ভরি ফেলাই ফজরর। এখন তো এই কামত দিব পাঁচ মিনিটে না, পাঁচ মিনিটে কি কিয়ামত হয়ে যাব না বেটা? এ বাহ বই থাক হুজুরে না সরি। এবার টেকনিক হারগো মারলেন দে, শয়তানে যে টেকনিকে আর আরে মারে, শয়তানের টেকনিক দি শয়তানের মারিবে দে। ওয়ারা জোর হ না, শয়তানে কেন করে দে শোন, রাতভর মোবাইল চিবিলে ঘুম নয়, যাতে মুয়াজ্জিনে ডাক দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, টেকনিক হার জোরহন টেকনিক হার। শয়তানে টেকনিক দিয়ে বহুত জনের হাত গড়ি ফেলে, এটা হাজার হাজার বার আসে না নাই? তাহলে এখন শয়তানের টেকনিক দিয়ে শয়তানের মারিবে কেন? শয়তানে যাতে দেবে আজানোর সময় তোমার গা চিবের মাথা চিবের সুন্দর করে ঘুম নিয়ে ফেলার, তুই একবারে সুন্দর করে ঘুমের বাপ ধরিবে, চক্ষু বন্ধ করিবে। কারণ শয়তানে হনদিন ভিতরের খবর নজানে, ইতে রগে রগে আনিত তারে, কিন্তু ভিতরের খবর ইতে নজানে। ভিতরের খবর জানে দে আল্লাহ। সুবহানাল্লাহ হন ভাই, শয়তানে অনর রগর খবর জানে, ভিতরে আনিত জানে। ইতে বহুত কষ্ট করে কিন্তু চাই, ইতে মনে মনে কি হরে কেন উনি না, মনে মনে আল্লাহ দিন আর দাঁড় বন্দর হতা তুই কে উনতুই, কিন্তু তোর উনতু দিতেন না, কিন্তু তুই নুনিস, তুই ইতে উনতু চাই না হয়, ইতারে অন হবেন দে, ইতে যা তো চোখ বন্ধ করে দিয়ে হবো দে, প্রত্যেকদিন দিলে ঘুম গিয়ে তো গিয়ে ঘুম গিয়ে গই, ইতে তারপরও না যাইব, দুই তিন মিনিট বই তাইব, ওই জন্য ইতে চালাক আছে, দুই তিন মিনিট যাই তুমি বই আর ঘুমিবে যেন আর কি হয় গভীর হয়, যেতে দেবেন দে পাঁচ ছয় মিনিট ইতে পরিশ্রম করি ফেলি, হঠাৎ করে অন হবেন আল্লাহু আকবার হইতেই যাবেন, শয়তান হবো দে মারলে ফেরে দিতে তো বড় বাট ফারিয়া না বললো মনে সুবহানাল্লাহ না হর তো বাজ কিরে ইতে আরে ফুরে লাং মারি ফেলাই দিতে না দের হাসান মিনিট ইতে আরে দি বডি মেসেজ করাইলু। আচ্ছা ওয়া প্রেমিক কল প্রেম দিউন নুন, শয়তানের হামল দি বান্দারা আল্লাহ তুন দূরে রাখুন, বান্দার হামল দি আল্লাহর হাসে জন, ঠিক না? আর তখন হাম নাই, ঠিক না? শয়তানের হামল দিয়ে বান্দারে দিয়ে আল্লাহরে নারাজ করেন, বান্দার হাজল দিয়ে আল্লাহরে খুশি করেন, ঠিক না? এ শয়তানে গা চিপিতে গিললে আল্লাহ তুন দূরে লয়ে যাবে আল্লাহ না, শয়তানে গা চিপিতে গিললে অনার হামল আল্লাহর মিক্কে জন তো শয়তানের লাইন উগ্র যেতে পারছি তারা দিয়ে ফিরি ফিরি মেসেজ দেয় যাতে নলইতে গা ভাই লনা পাঁচ মিনিট মাতো না, কিন্তু ব্রেনের বয় রাইবে দেয় পাঁচ মিনিট চোখ বন্ধ পর্যন্ত, আর বেশি ন বেশি ন দিয়ে দেয়। তো শয়তান হতে মারলে ফিরে তুই আরে ল্যাং মাইজুস না আই উঠতেন না, আই তুই অজু বানাবি দিন না আই। এবার অজু বানাইতো যখন ঢুকানোর পরে অনতন লাগেন না নলাগে সন অজু বানাইতে কিন্তু নামাজ লাই আল্লাহর কাছে যাবে লাই বানানোর পরে আ তিন দুইবার দুই না তিনবার দুই, আচ্ছা নাকত কি ফানি দিলাম না রে নাকি ইয়ান তো ন দি ফানলার মুগত ফানি আগে দিই নাকি ঠেঙ্গা থাক ফানি আগে দিই তো মারলে ফিরের কিচ্ছু না। জোর হন না হন হজর হন হন ল্যাং মারার দা হনে হারারে হারমিককে নজাই বেল্লাই আর দায়িত্ব দি ইতারে ল্যাং মারি হারমিককে জন ইতে চেষ্টা করলে আর আর জায়গায় চেষ্টা করম পড়িব। ইটা হদ দে আই তোরে ঠান্ডা পানি দিয়ে ওজু বানাইম দে এনে বোধ জ্বালাইম দে দুইবার না তিনবার একবার ওই বাংলা আর ওই না নয় হইল অনেক এং করিবেন একবার যেতে ভুল আবার বানাইবেন। ইটা হবে নাই নসাজ্জুম আবার ভুল করিম অন হবে না আই আবার বানাইম। ইতে ভুল করাত আছে অন বানাত আছেন অন ইতে ভুল করাত আছে অন বানাত আছেন পঞ্চাশ বার ওই পঞ্চাশ বার অনার পর ইতে হদ দে মাইলে ফিরে ইতে তো নাসর বন্ধ না দের ইতে তো জোত করে হন মিতি রশি বান্ধি নামবি দেন ইতে তাজি নামাজ সরিব দেনা বাজে কিন্তু আই অত হাল চাইতেন ন। তো পঞ্চাশ বার যেতে ওই যে বইতে যেতে ন পারে ইতে হব দে ওটা বাদ দে যাই নামাজও জ্বালাইম দে তোরে। ইতা এর বাথরুমের ডাহ দি অজুখানার ডাহ দি আইতে আইব অনে বাইরে ইয়ের আত্মান মুসি মুসি হইবেন দে thank you শয়তান তোরে বহুত ধন্যবাদ তুই যে আর এত বড় আপন মানুষ আমি খেয়াল করি ন পারি। শয়তান হব দে কিরে মারলে ফিরে রাই তেরে ঠান্ডা পানি দিয়ে বারবার অজু করায় জান্না পানি মানুষ একবার দই ন পারে ইটা আর thank you কাদের রে নিশ্চয় হন একখান বেজাল তনে মনে মনে হইবেন দে একবার অজু বানাইলে একবার এক ফোড়া পাঁচ ফোড়া ন গুণ জরিয়ে যেদিন গুণ জরের রে ফুড়াই ফোড়াই তুই গুতনার হারণায় পঞ্চাশ বার অজু বানাই পঞ্চাশ বার গুণা জজ্জি পঞ্চাশ বার পঞ্চাশ বার পঞ্চাশ বার অজু শোনে তাই তা শীত হবদে মারলে ফিরে একবার অজুই বেনা বালা আসিল দিতে পঞ্চাশ বার মারি দি দিয়া এতাল্লাই হদে জাল্লাই গর্ত কুরে এ গর্ত ইতে পরে। ইয়া শয়তান ফুজি না শয়তান ফুজি না। এবার অনেজাতে যাই নামাজের মিকে যাইবে নিতে হবে না তোরা চাইতেন না এসো না যাই নামাজও তাই। এবার অনে যাই নামাজ গেন আল্লাহু আকবার। আয় হইতে মিলেন না শোন, ব্যবসা বাণিজ্য চৌরি মিদি যত হাজ গুজন এদিন কিছু মনত ন পড়ে, নামাজও যেদিন মনত পড়ে। এনে আল্লাহু আকবার হইয়ে ঢুকুন নামাজত ওই গেল ওই গেল ওই গেল ওই গেল ওই গেল বেগিন চলে এসে। এবার অনফইতে লাগুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইতে গুতর ইতে গুতর ইতে গুতর নামাজ সান যাতে শেষ হবো, ইতে ওনার মনের মধ্যে লাস্ট একখান জিনিস ঢুকাইব। দুই রাহাত না তিন রাহাত, সিজদা দিলাম না রে, বসিলাম না রে, রুকু হয়তো হইন না পারে, দুই রাহাত হইন অন্না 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 লাস্ট একখান করে যে নামাজত আল্লাহ দিয়ে ইউজ ওটা ওটা গাদাইয়ে এই নামাজত তুই উতের হতা উতির হতা ব্যবসার হতা শরীর হতা চিন্তা করত দে, এই নামাজ ইন আল্লাহ কবুল করিব না, কিন্তু আল্লাহ তুই ডঙ্গরত দে, এই নামাজ ফরন তুই নফরন বহুত বালা নবারিয়ে শেষ পর্যন্ত ইয়েন আছে কি উত্তর দে ওটা শয়তান নে গোলামর হাস মনিবর হুকুম পালন করন, গোলামর হাস গরিজন কবুল করিব না নকরিব কিন্তু গোলামর সাহেবের দরকার নাই, কিন্তু মনিবর ইচ্ছে আর হাম গরিজন আল্লাহ তুমি বালা লাইলে কবুল করিব নলে ন করিব, ডর করে হন শয়তান হবো দে মাইলে ফিরে রইয়ে এই তারা আর হাত গরম যাইত না। এই অনর প্রমোশন শুরু। আল্লাহ ইয়ারা বেগুনের কবুল করো কামিন।
মাওলানা।
সাই সিডেঙ্গে আওয়াজে দরুদ শরীফ ফরন সাই
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए।
সুবহানাল্লাহ। और जोर से कहो ना यार सुबहान अल्लाह।
जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा, भूतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा।
যার যত শক্তি আছে একবার মন খুলে বলেন মারহাবা।